Hello friends, good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেকটা স্বাগত আর অনেকটা ভালোবাসা। আজকে হলো রবিবার, রবিবারের সকাল, এখন বাজে সকাল 9:30। এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তো একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এখানেই বাবার ফটোটা আছে, তো এই ফটোটা আজকে এখানে তুলে দেব। তো এখানেই তো থাকে, ওই যে ওই জায়গাটাতে বাবার ফটোটা থাকে, তো সেটাও তুলে দেব। আর ভাবছি আজকে না এইগুলোকে একটু রোদে দিয়েছিলাম কালকে, তো আজকে ভাবছি এইগুলোকে একটুখানি আমি সুন্দরভাবে তুলে রাখবো, কারণ শীত প্রায় যায় যায়, এগুলোর আর প্রয়োজন নেই। এরকম কম্বল আমি বের করেছি, একটা ছিল আমি গায়ে দিতাম, তো আজকে হাজব্যান্ডের জন্য একটা বের করেছি, এটাও একটুখানি রোদে দিয়ে দেবো। তো এই জন্য একটুখানি ঘরটা মেসি হয়ে আছে। আর এইদিকে দেখো রিক বাবু উঠে গেছে। কয়েকদিন তো বেশ গরম পড়েছিল, কিন্তু আজকে সকাল থেকে দেখছি আবারও খুব হাওয়া দিচ্ছে, আর সেই সাথে বেশ একটুখানি ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো সেই জন্য ওকে একটা ফুল স্লিভ পরিয়ে দিয়েছি। দাও, খাওয়া হয়ে গেছে। দিয়েছিলাম, আচ্ছা দিচ্ছি, দিয়েছিলাম ওকে 4 পিস বিস্কুট, তো সেটা তো খেয়ে নিয়েছে। এবার একটুখানি জল খেয়ে ও খেলা করুক। আর সেই সাথে আমি এখানে রান্নার জোগাড় জান্তি করব। এইখানে দেখো আমি বাজার থেকে নিয়ে চলে এসেছি চিকেন। তবে চিকেনটা আজকে না আর গড়গড়ে করে করবো না, হাজব্যান্ডের প্রচণ্ড শরীরটা খারাপ এখন না, ওই যে এরপরে হয়েছিল অ্যানিভার্সারির পরে না হাজব্যান্ডের শরীরটা বেশ খারাপ হয়েছিল, সেই কারণে কি বলো তো, সেই কারণে ও একটুখানি ঝোল তারপরে সিদ্ধ এরম টাইপের সব কিছু খাচ্ছে। তো কয়েকদিন তো মাছের ঝোল, তারপরে একটুখানি নিরামিষ ওই কলা টলা দিয়ে ঝোল সিদ্ধ এরকম খেয়েছে, তো ডক্টর বলেছে একটু হালকা পাতলা কিছু খাওয়াতে, তো সেই জন্য ওইগুলোই খাচ্ছিল। তবে এখন আর ওর মুখেতে ভালো লাগছে না, স্বাভাবিক ভালো লাগে বলো ওগুলো খেতে, কিন্তু কিছু করার নেই, ওর যেহেতু গ্যাস্ট্রিকের সমস্যা, তো সেই কারণে ওকে এগুলোই এখন মাস দেড়েক দুয়েক খেতেই হবে। আস্তে আস্তে একটু একটু করে শুরু করব, তবে সেটা এক্ষুনি না, তার কারণ বেশ 5-6 দিন কিন্তু ও এই নিয়ে ভুগেছে, বমি, পটি, তারপরে গ্যাস, বুকে ব্যথা, পেটের যন্ত্রণা, এই সমস্ত কিছু। তো আজকে ভাবছি একটুখানি স্যুপ মতো করে ওকে চিকেন দেবো, একটু টেস্টটাও বদলাবে। ইনি এখন হালকা পাতলা খেয়ে খেয়ে রোগা হয়ে যাচ্ছে। আমি খাবো দই টই দিয়ে একদম কষা কষা করে।
এ ভালো কথা, টক দইটা খাওয়া হয়নি যে, ভুলে গেছিলাম।
টক দই খাওনি কেন? এনে তো রেখে দিয়েছি। এর এখন স্যুপ টুপ এইসব চলবে, সবজি দিয়ে মাংস, সবজি দিয়ে ঝোল, সিদ্ধ। আর আমি আজকে গড়গড়ে করে খাবো, দেখো না। দরজা খুলবো?
না না, ফোন করলাম।
ফোন করলাম বললে।
হ্যাঁ, এই যে দেখো মাংসগুলো একটুখানি ধুয়ে নেব। তো চলো, আমি ভাবছি কিছুটা মাংস করব পেঁপে দিয়ে, আর কিছুটা একটুখানি কষা কষা করে করে রাখবো। তো এই যে সলিডগুলোকে আমি নেব, নিয়ে একটুখানি হালকা করে কষা করে যেমন আমি করি সেইভাবেই করব। বিবাহবার্ষিকীর জন্য এইসব ডেকচিগুলো আমি খাটের মধ্যে থেকে বের করেছিলাম, এগুলো আমার শাশুড়ি মায়ের, তো এগুলো আর ঢোকানো হয়নি। তো কালকে একটুখানি আটা মেখেছিলাম এটাতে, তো আজকে একটুখানি এই যে ধুয়ে টুয়ে নিই, তারপরে মেজে ঘষে আবার তুলে রাখবো। তো দেখো এখানে অনেকটা রসুন আমি একটুখানি বেটে রাখলাম, তো রসুনটা একটু আমি বেশি করেই বেটে রাখলাম, মাংসতে এতটা তো লাগবে না। এখানে দেখো মিক্সির জারের মধ্যে কিছুটা রসুন পেস্ট রেখেছি, এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো, সেই সাথে দিলাম একটু ধনে পাতা, কিছুটা একটু শুকিয়ে গিয়েছিলো সেটাও দিলাম, যেহেতু পেস্ট হবে সেই জন্য হয়ে যাবে পেস্টটা। সাথে দিয়ে দিলাম একটু টমেটো, এই যে দিলাম একটু ধনে পাতা। আর ফ্রিজেতে একটুখানি টক দই ছিল, ওই যে হাজব্যান্ড বলছিল না, তো মনে পড়লো। তো চলো একটুখানি টক দই আমি এই পেস্টের মধ্যে দেব, যদিও এটা মিষ্টির দোকানেরই টক দই, তো যাই হোক এটাও এর মধ্যে একটুখানি দিয়ে দিলাম। এর সাথেই দেব একটুখানি হলুদ গুঁড়ো। তো সব এইরকমভাবে আর একবারও করেছিলাম, এটা একটুখানি আমার জন্য করছি, আমি না একদমই সত্যি কথা বলতে খেতে পারবো না ওটা। এই যে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দেবো একটুখানি জিরে ধনে গুঁড়ো। এগুলো এমনিই দেওয়া যায়, কিন্তু এর মধ্যে কেন দিচ্ছি বলো তো, একবারে পেস্ট হয়ে যাবে, আমার বারবার আর দিতে লাগবে না। একটু গোটা গরম মশলাও এর মধ্যে দিয়ে দিলাম, সেই সাথে একটুখানি চিনিও ওর মধ্যে অ্যাড করলাম। এইদিকে দেখো, এই যে ছেলেকে স্নান করিয়ে দিয়েছি। বাবা এই যে দেখো এখন 10:30 মতো বাজে, স্নানটা করিয়ে দিয়েছি ওকে। আর এইদিকে দেখো কালকে রাতে একটুখানি আলুর তরকারি করেছিলাম, এই যে, তো সেটা দিয়ে ভাত খাওয়াচ্ছি ওকে। ভাত এখনও করিনি, তবে এই ভাতটা কালকের গরম করা। এই দেখো এইভাবে সাইকেল চড়ছে, এই যে এখান থেকে এটা ওর সাইকেলের জায়গা, এই দরজা থেকে যায় আর এই দরজা থেকে আসে। এই যে সাইকেল চড়ছে, আর এখানে আমি ভাতটা মাখিয়ে একটুখানি ওকে খেয়ে দিই। ও খুব ভালো ছেলে জানো তো, এমনি খেতে খাওয়া নিয়ে কোনো বায়না করে না, ওর যতটুকু পেটে ধরে সেটা হাঁড়ির গোড়ায় যা হয় সেটাতেই ও সন্তুষ্ট। কখনো আলু সিদ্ধ, কখনো আলুর দম, কখনো কুমড়ো সিদ্ধ, বেগুন ভাজা, যা দেবে যা দেবে, সোনা বাচ্চাটার কোনো ব্যাপার না, তাই তো বাবা? কেন বাবা তুমি এরকম খাও, যেটাই হয় সেটাই খাও কেন?
কারণ সব জিনিস নষ্ট করি।
হ্যাঁ, কোনো জিনিস নষ্ট করতে নেই, ভগবান যেটুকু দেয় হাসি মুখে সেটুকুই খেতে হয়, তাই তো?
হ্যাঁ।
এটাই ওকে আমরা ছোটোবেলা থেকে বুঝিয়েছি, আমি, ওর বাবা, সবাই। এই যে এখানে দুটো পেঁয়াজ কেটে একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এখানে পেস্ট দিয়ে আর যে সলিড পিসগুলো ছিল সেইগুলো দিয়ে মাংসটাকে ম্যারিনেশন করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। মধ্যে সব কিছু দেওয়া আছে, শুধু শেষে গিয়ে একটুখানি লবণ দেবো, তবে সেটা এখন না। এইবারে এটাকে ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিয়ে হতে দেবো। ব্যাস, এটাকে একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দেবো।
শেষ মা।
আর দুটো দেবো,
না না, তোমার ওখানে সত্যি পারবে?
যদি খাও তো খেতে পারো।
আচ্ছা মা, খাবো না।
ঠিক আছে, এদিকে বসিয়ে দিলাম,
বেশি খেলে পেট ব্যথা হবে, শুধু এক মাস করে, তাহলে এর মধ্যেই শেষ।
ঢাকাও দিয়ে দিলাম, ব্যাস এটা হোক। তো ওদিকে ওই কড়াটাতে এখন আমি চিকেন বসিয়েছি, আর এদিকে একটা ছোটো কড়াতে আমি একটুখানি ওই যে পেঁপে দিয়ে করব। ভেবেছিলাম একটু স্যুপ মতো করে দেবো, তার সাথে একটু গাজর বিনস এগুলো দেবো। তবে হাজব্যান্ড বললো শুধু পেঁপে দিয়ে করো, গাজর টাজর দিয়ে ও খেতে চাইলো না, শুধু পেঁপে দিয়েই খেতে চাইলো। তো সেই জন্য আমি এখানে দেখো একটা পেঁয়াজ একটুখানি হালকা করে ভেজে নিলাম, আর তারপরে কিন্তু এখানে আমি রসুন বাটাটা দিয়ে দিলাম। তবে এই রসুনের সাথে না আমি একটু আদাও বেটেছিলাম, তো সেই জন্য আমি আলাদা করে আর আদা বাটা দিলাম না, এটা আদা রসুনের পেস্টই বলা যায়। তো হালকা করে একটুখানি এদিকে আমি ভেজে নিচ্ছি, আর খুবই সামান্য পরিমাণেই আমি তেলটা দিয়েছি, তেলটাও বেশি ইউজ করিনি। এখানে জিরে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সেই সাথে কাশ্মীরি রেড চিলি পাউডার অল্প করে নিয়েছি যাতে একটু কালারটা আসে। তো এই দিয়েই কিন্তু আজকে রান্নাটা করব, কোনো চিকেন মশলা টশলা কিছুই অ্যাড করব না, বা অন্য দিন যেমন করে রান্না করি খুব কষা কষা করে পেঁয়াজ টিয়াজ বেশি দিয়ে, সেটাও আজকে করব না, একদম হালকা পাতলা করেই কয়েকদিন ধরেই খাচ্ছে। আর আজকে একটুখানি টেস্ট বদলানোর জন্য চিকেনটা করেছি, না হলে আজকে ইচ্ছা ছিল চিকেনও করব না।
তো যাই হোক চলো এখানে একটুখানি মশলাটা কষিয়ে নিই। এরপরে আমি একটুখানি টমেটোও দিয়ে দিয়েছিলাম, তবে টমেটোটা আর একটু আগে দিতে হতো, আমি ভুলে গিয়েছিলাম। আর এখানে এবারে আমি চিকেনটাকে দিয়ে দিচ্ছি। তবে কী বলতো, মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি যাতে সমস্ত কাঁচা গন্ধটা চলে যায়। তবে চিকেনটা কিন্তু খুব একটা আমি ভাজাভাজি করব না, চিকেনটা একটু হালকা কষিয়ে নেব, যেই দেখবো একটু হয়ে গেছে সেই সময় কিন্তু জলটা আমি দিয়ে দেবো। তো এদিকে দেখো চিকেনটা আবার আমি একটু সিটিতেও বসাবো।
এদিকে দেখো পেঁপে দিয়ে যে তরকারিটা সেটা আমার প্রায় হয়ে গিয়েছে। হাজব্যান্ড এক্ষুনি এসেছিলো, তো ও একটু বাজারে গিয়েছিল, তারপর ওর গাছের কিছু জিনিসপত্র কিনতে হতো, মানে সারটার। তো ওকে ঝোলটা একটু দেখিয়েছিলাম, আমি একটু ঝোল ঝোল করেছিলাম বুঝলে তো। ওকে ঝোলটা দেখালাম, বললো যে আর একটু মাখা মাখা হবে, তো সেই জন্য ঝোলটাকে একটুখানি ঘন করছি। সেই সাথে এর মধ্যে দিয়ে দেবো একটু পরে গরম মশলা। আর ওকে আর একটুখানি আমি বাজারে পাঠালাম। এইদিকে দেখো এই যে চিকেনটা করেছি এটা তো হয়ে গেছে।
বেলা পলাশদা, মাম্পিদি আর সেই সাথে সোহা আসবে। অ্যানিভার্সারিতে পলাশদারা আসতে পারিনি, সোহার পরীক্ষা ছিল বলে। তো সেই জন্য একটু আগেই ফোন করেছিল ওকে যে পলাশদারা আসছে। তো ও বলেছিল যে রাতে খেয়ে যাওয়ার জন্য। তো সেই জন্য যেহেতু আসবে, অ্যানিভার্সারি উপলক্ষে আসবে, আর না খাইয়ে পাঠানো যায় বলো, তো সেই জন্য ও বলেছে একটুখানি পরোটা করে রাখবো। তো সেই জন্য ভাবলাম যে আজকে যখন পলাশদারা আসছে অ্যানিভার্সারির গিফটগুলো আজকেই ওপেনিং করি। তো এই দেখো এই গিফটটা অ্যানিভার্সারিতে পেয়েছি, তবে কে দিয়েছে না দিয়েছে আমার সমস্ত কিছু গুলিয়ে গেছে, সেই জন্য আমি বলতে পারছি না কেন বলো তো, এরকম বক্স 3-4টে মতো ছিল, তো সেই কারণে। তো ওদিকে আমি ওগুলো একটুখানি ধুয়ে মেজে রাখলাম বাটিগুলো, ভাবলাম যে কিছু একটা দেওয়া যাবে। এদিকে দেখো আবারও আমি ওই যে হাজব্যান্ডকে চিকেন আনতে পাঠিয়েছিলাম না, কেন বলো তো, ও চিকেনটা তো তোমরা দেখেইছো যে একদম অল্প ছিল, তো সেই জন্য ওকে দুপুরবেলাতেই আমি বললাম যে তুমি একেবারে চিকেন এনে তারপরে রান্না টান্না মানে তারপরে স্নান টান করো, আমি তাহলে খাওয়া দাওয়া সেরে চিকেনটা রান্না করে নিতে পারবো, আর তখন পলাশদারা আসলে একটু গল্প করতে পারবো। ও সেই মতো বাজার থেকে একটু চিকেন এনে দিয়েছিল। আর কি বলো তো, অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় 1:45 তো সমস্ত চিকেনের দোকানগুলো বন্ধ হয়ে গেছিলো। একটা দোকানে শুধুমাত্র সলিড পিসই ছিল, কোনো লেগ পিস কিছু পাইনি, তো সেই জন্য কিন্তু ওই মানে সলিড মাংসটাই এনেছে ও। আর এদিকে দেখো আমার চিকেন করা হয়ে গেছে। যেহেতু আদা রসুনের পেস্টটা ছিল, আমার আর আদা রসুন পেস্ট করতে হয়নি, যেমন করে একটু চিকেন কষা করি ওরমভাবে করে নিয়েছি। আর এই যে দেখো এই হটপটটাও দিয়েছে শ্রেয়সীই দিয়েছে, হ্যাঁ শ্রেয়সী এই হটপটটা দিয়েছে। আসলে ও আমাকে বলেই দিয়েছে যে হটপটটাও দিয়েছে, সেই জন্য জানলাম যে শ্রেয়সী এই হটপটটা অ্যানিভার্সারিতে আমাদেরকে গিফট করেছে। তো এই হটপটটাও আজকে উদ্বোধন করলাম পরোটা রেখে। তো এখানে আমি 15-16 পিস মতো পরোটা করেছি আর কিছুটা ময়দা মেখে রেখেছি। এখানে পলাশদারাও চলে এসছে, আমার রান্না পুরো কমপ্লিট। তো তারপরে কিন্তু পলাশদা, মাম্পিদি সবাই চলে এসেছে। তো এই দেখো তোমাদেরকে তো জানিয়েছি পলাশদা মাম্পিদি সবাই, আগেও তোমরা ভিডিওতে দেখেছো, আমরা কিন্তু জোর কদমে আড্ডা বসাই। যখন পলাশদারা আমাদের বাড়ির কাছে থাকতো, প্রায় হয়তো প্রতি সপ্তাহে আমাদের এরম চায়ের আড্ডা হালকা ফুলকাভাবে হতো। সেখানে শুধু চা বিস্কুট খেতাম বা একটু মুড়ি মাখা টাকা, কিন্তু গল্প চলতো একদম জোর কদমে। এখানে মাম্পিদিদের আমি একটুখানি চা বিস্কিট দিয়েছি, আর এখানে সোহাকে আমি দিয়েছি একটু নিমকি আর সেই সাথে ঝুরি ভাজা। তো ছোটোবেলা থেকে সোহাকে চিনি, তো সেই জন্য কিন্তু আমি জানি যে ও কী পছন্দ করে না করে। সেই জন্য ও যখনই আসে তখনই আমি একটুখানি নিমকি ঝুরি ভাজা এরম টাইপের একটু খাবার ওকে দিই। ও এরম চটপটি খাবার খেতে বেশ পছন্দ করে। মেয়েটা আস্তে আস্তে দেখতে দেখতে কত বড় হয়ে গেছে জানো, সামনের বছর মাধ্যমিক দেবে। তো যাই হোক, বয়স কি আর থেমে থাকবে বলো? এই দেখো না, আমিও দেখতে দেখতে কত বুড়ি হয়ে যাচ্ছি, একটার পর একটা বছর চলে যাচ্ছে।
বের হয়নি।
এদিকে ছেলে সবাইকে হনুমান চল্লিশা পাঠ করে শোনাচ্ছে, আর এদিকে আমি চলে এসেছি থামস আপ বের করতে। তো ফ্রিজে একটা থামস আপ ছিল, তো ভাবলাম যে সেটাকে বের করি। তো একটা 2 লিটার প্রায় শেষাগত, বুঝলে তো। আর এই যে একটা আছে এখন, তো এখন আমাদের চা পার্টি শেষ হয়ে গিয়ে এখন থামস আপ পার্টি চলবে, এটাই বলা যায়। তবে মাঝখানে আমি সবাইকে রসগোল্লা দিয়েছিলাম, কিন্তু কেউ রসগোল্লা খেতে চায়নি। পলাশদা মাম্পিদি একটা একটা করে খেয়েছে, আর সোহারা তো খায়নি। তো এদিকে দেখি যে একটুখানি সবাইকে থামস আপ দিই, তবে মানে মাম্পিদি হয়তো খাবে না, তার কারণ মাম্পিদি সেইভাবে ঠান্ডাটা পছন্দ করে না। তো সেই জন্য আমি এখানে কিন্তু 3টে গ্লাসেই আপাতত ঢেলে নেবো। এখানে দেখো মাম্পিদি ওই যে রসগোল্লার বাটিটা রাখতে এসেছে। তো চলো একটুখানি সবাই মিলে থামস আপ খাই, আর তারপরে দেখি খাওয়া দাওয়ার সব কিছু জোগাড়ও করবো। তবে এখন কিন্তু খুব একটা বেশি দেরি হয়নি জানো তো, সবে 7:30টার মতো বাজে, হয়তো এত তাড়াতাড়ি মাম্পিদিরা খাবে না। তো ঠিক আছে, এখন গল্প চলছে মানে কখন সময় চলে যাবে বুঝতেই পারবো না। আর পরীক্ষা এখনও শেষ হয়নি, তো সেই জন্য মাম্পিদি আর থাকতে পারলো না, বললো যে বাড়িতে গিয়ে একটুখানি পড়তে বসতে হবে। সেই জন্য আমি সমস্ত কিছু যা রান্না করেছিলাম, সেই চিকেন কষা, সেই সাথে পরোটা, সবটা আমি কিন্তু একটুখানি প্যাক করে দিলাম। তো বললাম যে ঠিক আছে, তোমরা এখানে না খাও, বাড়িতে গিয়ে খাবে, তাহলেই আমাদের ভালো লাগবে।
এই সবাই টাটা বলো, tata tata.
এই সোয়ামী, আর একটা বাকি পরীক্ষা টরীক্ষা থাকবে না তো?
Happy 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 happy
না না, চলে
টাটা।
happy happy. এই গেঞ্জিটা ম্যাচ করে গেছে, হ্যাঁ, একদম একই কালার। হ্যাঁ, দুটো গেঞ্জি
একদম ম্যাচ করে গেছে।
ফাটাফাটি ফাটাফাটি।
এই সমুদা, একদিন তুমি যেও, আমি বাড়িতে রান্না বান্না করবো, তুমি সেদিন আমার খুব খারাপ লেগেছে, কিচ্ছু
নিচে নিচে একই ম্যাচ।
না যাবো যাবো
খাইনি সমুদা। একদিন রবিবার দেখে ও থাকবে, ফোন করবে, চলে যাবে, ঠিক আছে?
যাবো। মার্চে হবে না, ওই এপ্রিল মে দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওই মার্চে আমারও হবে না, ঘুরে ফিরে আসি।
হ্যাঁ,
একদিন ফোন করবে রবিবার দেখে চলে যাবে।
আমরা হচ্ছে চাঁদিপুর যাবো এখন না, এইবার ওই 2024 তো 25-এ
চাঁদিপুর এবছর
একটা নাও।
5 তারিখে পরীক্ষা।
এবার একটা ধরো,
কোনটা?
ওই যে, ওই যে, ওই যে।
ও 5 তারিখে পরীক্ষা হয়ে যাবে শোয়ার, 5 তারিখে পরীক্ষা হয়ে গেলেই তো মুর্শিদাবাদ চলে যাবে।
দাঁড়া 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 দাঁড়া, ঠেল বাঁ দিয়ে ঠেল।
না না,
ও মামা।
পরীক্ষা।
তো দেখো এই হচ্ছে হাজব্যান্ডের প্লেট, তো একটা আমার আর একটা ওর। তো ওকে একটুখানি দিলাম আজকে টেস্ট করার জন্য, যেহেতু এত রকমের একটু চিকেন করেছি তো সেই জন্য।
জল আনেনি,
বাবা কি অবস্থা!
সব দিয়েছে, জীবন দেয়নি। জীবন মানে জল।
হ্যাঁ ওটা তো আমি দিতে ভুলে যাই, পুরো ভয় পেয়ে গেছি আমি।
Thank you for your service.
Thank you বলতে হবে না, আজকের জন্য এই একটুখানি চিকেন দিলাম, এরপর থেকে আবার ফের হালকা পাতলা খাবে।
দুটো বাটি কেন মা?
না একটা আমার একটা তোমার।
ও আচ্ছা।
কি ভাবলে? শশাটা আনছি আমি। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে পরের দিন আরও ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো সবাইকে টাটা, গুড নাইট।